ঈদ হলো ঈদ উল ফিতর আর ঈদ উল আযহা। ঈদে মিলাদুন্নবী নামে কোনো ঈদ নাই। অনেকে অসন্তুষ্ট হবে আমার এই কথায়। এইখান থেকে বের হয়ে যান তো দেখবেন যে সোশ্যাল মিডিয়ায় কত কথা যে আসবে আমার বিরুদ্ধে। ওটা তো স্পষ্ট একটা ইতিহাস। ঈদ, ইসলামের ঈদ সম্পর্কে তো ইতিহাস আছে। সাহাবা জামানা, তাবেঈ জামানা, তবে তাবেঈ জামানা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরতের আলোচনা হবে, তার জন্ম বৃত্তান্ত আলোচনা হবে। সেই আলোচনার জন্য ঈদে মিলাদুন্নবীর নাম দেওয়া, তার জন্মদিনকে ঈদ বানানো, এটা তোমার ইচ্ছা, তুমি নিজের ইচ্ছা মতো বানাবা ঈদ। এটা তো শরীয়ত দিবে, নবীজির আদর্শ, নবীজির নিয়ে আলোচনা করছো, তো নবীজির আদর্শ কি সেটা দেখবো না?
যুবক, সতর্ক থাকতে হবে। ওই ধরনের আলেম থেকে, ওই ধরনের মাদ্রাসা থেকে, ওই ধরনের কথা থেকে, ওই ধরনের মুফতি থেকে, ওই ধরনের ফেকা থেকে, ওই ধরনের ফেকরা থেকে, ওই ধরনের আলেম থেকে, সে মুফতি হোক মুহাদ্দিস হোক, আমার কিচ্ছু যায় আসে না যদি তার মধ্যে মুহাব্বত না থাকে নবীজির ইশকের।
আপনারা দেখছেন Lalpuri H D Media.
আমার নবীজির প্রেমে মুহাব্বত থাকলে লাভ না লস। বড় বড় এখন অনেক মাদ্রাসা বার হইছে, অনেক বড় বড় কারি বার হইছে, অনেক মধুর কণ্ঠে কোরআন তেলাওয়াত করে, অনেক বড় বড় ওয়াজ করে, কিন্তু আমার নবীজির বেলায় নাই। আছে না নাই? আছে না নাই? ওই সমস্ত নবীর দুশ্মন থেকে আমাদেরকে হেফাজত থাকতে হবে। কথা ঠিক না বে ঠিক? বিভিন্ন পথ, বিভিন্ন মত, বিভিন্ন দল, বিভিন্ন আলেম ওলামা, বিভিন্ন সম্প্রদায় বের হয়ে গেছে নবীর মহাব্বত থেকে, ঈদে মিলাদুন্নবী থেকে, নবী বারোই রবিউল আউয়াল থেকে, মুহররম মাস থেকে আমাদেরকে ডাইভার্ট করে নিয়ে যাচ্ছে। ঠিক কি? আমাদেরকে সোচ্চার হতে হবে প্রত্যেক ঘরে ঘরে, প্রত্যেক মহল্লায়, প্রত্যেক মসজিদে, প্রত্যেক খানকায়, প্রত্যেক দরবারে, প্রত্যেক ওয়ার্ডে, প্রত্যেক ইউনিয়নে, প্রত্যেক জেলায় মিলাদুন্নবী কায়েম করতে হবে। ঠিক না বে? নবীর দুরূদ কায়েম করবো, ঠিক না বে ঠিক? বিভিন্ন পথ থেকে যারা আমাদেরকে মধুর সুরে ডাকবে, যেই ওয়াজে, যেই তেলাওয়াতে, যেই আহ্বানে, যেই ডাকে নবীর মহব্বত নাই, তাদের কাছ থেকে দূরে থাকতে হবে। সে যত বড় হোক, মুহাদ্দিস হোক, ফুকাহা হোক, উলামা হোক, মুফতি হোক, মুহাদ্দিস হোক, তাকে শয়তান মনে করতে হবে। ঠিক না বে? সাবধান, জিন্দাবাদ জিন্দাবাদ। যুবকদেরকে বলবো, বিভিন্ন দল বাড়িয়ে গেছে, আছে না নাই? অনেক কথা বলা যায় না, বিভিন্ন মাহফিল যাই, বিভিন্ন মজলিসে যাই, যুবকদেরকে আমাদের কলিজার থেকে টেনে টেনে নিতেছে। কথা ঠিক না বে ঠিক? যেখানে বলে কোনো দুরুদ নাই, মিলাদ নাই, কিয়াম নাই, জুলুস আবার কি, আছে না নাই? এখানে কোরআনও নাই, হাদিসও নাই, আছে না নাই? কয় কি কয় না?
যুবক, সতর্ক থাকতে হবে। ওই ধরনের আলেম থেকে, ওই ধরনের মাদ্রাসা থেকে, ওই ধরনের কথা থেকে, ওই ধরনের মুফতি থেকে, ওই ধরনের ফেকা থেকে, ওই ধরনের ফেকরা থেকে, ওই ধরনের আলেম থেকে, সে মুফতি হোক মুহাদ্দিস হোক, আমার কিচ্ছু যায় আসে না যদি তার মধ্যে মুহাব্বত না থাকে নবীজির ইশকের। আমাদেরকে আবার জাগতে হবে, আমার নবীজির ঝান্ডা আবার করে নিতে হবে, আবার উপরে নিয়ে আমাদের ঘরে ঘরে মিলাদ ক্যাম্প চালু করে বুঝাইতে হবে আশিকের রাসূল বাংলার জমিনে এখনো আছে। ঠিক না বে ঠিক? সাবধান, আমরা সাবধান থাকবো ওই ধরনের মাদ্রাসা থেকে। বিভিন্ন ইহুদিদের দালাল এখন বের হয়ে গেছে, কথা ঠিক না বে ঠিক? বিভিন্ন দেশ থেকে তাদেরকে ফায়দা দিচ্ছে, টাকা দিচ্ছে, পয়সা দিচ্ছে। তোমরা যাও বাংলাদেশে, যুবকদেরকে ডাকো, টাকা লাগলে টাকা দাও, পয়সা লাগলে পয়সা দাও, জামা দাও, সংস্থা দাও, ঘর তুলে দাও, তাদের পকেট বাড়ি করে দাও, যা লাগে তা দাও, কিন্তু নবী থেকে, ওলি আল্লাহ থেকে তাদেরকে নিয়ে দূর ছড়ে। কথা ঠিক না বে ঠিক? ঠিক না বে ঠিক? নারে তাকবীর, নারে রিসালাত। আমার নবীজির কদম তলে আমরা থাকতে চাই, কথা ঠিক না বে ঠিক? দুনিয়ার আমল শত আমল করার পরেও জান্নাতে যেতে পারবেন না যদি আমার নবীজির কদম ছেড়ে যান, কথা ঠিক না বে ঠিক? যে জলসার মধ্যে মোহাব্বত থাকবে না, নবীজির এশক থাকবে না, নবীজির দুরুদ থাকবে না, দুরুদ তো পড়েই না। বড় বড় কারি, বড় বড় মুফতি, বড় বড় ডিগ্রি লইছে, নবীজিরে কয় কাউবয়, আছে না নাই? তারপরে মা খাদিজাকে কয় বুড়ি মহিলা, কন্যা নাউযুবিল্লাহ। ওলি আল্লাহর কথা কয়, তারা কোনো ওলি আল্লাহ বলতে কোনো শব্দ নাই, ওলি আল্লাহ কোনো নাই, নাউযুবিল্লাহ কয়, ঠিক না বে ঠিক? এই জন্য যুবকদেরকে অনুরোধ করব, এই জলসা, এই মজলিস, এই ঈদে মিলাদুন্নবী ধরে রাখতে হবে যতদিন দিলে প্রাণ আছে, ঠিক না বে ঠিক? দুশ্মন আসবে, আমার নবীর নবীর জন্য পাগল হয়ে গেছে, আমার নবীর জন্য দেওয়ানা হয়ে গেছে, নবীর জন্য জীবন দিছে, নবীর জন্য প্রাণ দিছে। সুবহানাল্লাহ কও, আছে না নাই? তারপর নবীর কদম ছাড়ে নাই কেউ। উহুদ ময়দানে আমার নবীজিকে এভাবে যখন তীর মারা শুরু করেছে, সব সাহাবীরা এভাবে ব্যারিং দিয়ে রাখছে, নবী গো আমরা থাকতে আপনার শরীরে একটা তীর বইতে দিব না। নবীজির এভাবে সবার কোলের মধ্যে রাখছে। যুদ্ধের পরে দেখা গেছে তালহা নামে এক সাহাবী ছিল, একা তালহার শরীরের উপরে আশিটা তীর লাগছে।
কয়টা কয়টা? আশি তিলাকতে তারপর নবী ধীরে ধরে রাখছে। এটা শেষ জমানা, এটা ফেতনার যুগ, আখিরি যুগ। ঈমান রাখতে বড় কষ্ট হবে। নবী বলেছেন, কাদ জা ফিল হাদিসে ইয়াতি আলান নাস জামানু সাবিরু বিহিম আলা দীনিহি কাল কাবজে আলাল জামরে, রাওয়াহু তিরমিজি। কোন সুবহানাল্লাহ। হাতের তালুতে, হাতের তালুতে আগুনের কয়লা রাখতে যেরকম কষ্ট, শেষ জমানা তার চেয়ে কষ্ট হবে ঈমান রাখতে। নবী বলেছেন, শেষ জমানায় সকালে একটা লোক ইমানদার থাকবে, বিকাল আসতে আসতে সে বেঈমান হয়ে যাবে। বিকালে তার ইমান ছিল, সকাল আইতে আইতে সে কি হয়ে যাবে? বেঈমান হয়ে যাবে। তো কাজেই সাবধান হয়ে যাব আমরা, আর কিছু না নিতে পারি নবীজির ভালোবাসা না দিলে হইতে পারি। কথা ঠিক না বে ঠিক? আর কিছু নয় রাসূল তোমায় ভালোবেসেছি গো, ভালোবেসেছি। বলেন, আর কিছু নয় রাসূল তোমায় ভালোবেসেছি, ও পারেতে যাওয়ার লাগি তৈয়ার করছো কি, কবরেতে যাওয়ার লাগি তৈয়ার করছো কি?